আজকে যেই ঐতিহ্যবাহী যেই জামাত দাওয়াত ও তাবলীগের যেই কাজ যুগ যুগ যাবত চলতেছিল, সেই জামাতের ভিতরে আজকে শয়তান ফিতনা ঢুকায় এমন ভাবে গুমরাহির একটা দল চলে গেছে, ব্যক্তির পূজায় মুগ্ধ হয়ে গেছে। এক সাদ সাহেব কতগুলো ভুল করলো, মুসা নবী সম্পর্কে বারবার তিনি অভিযোগ করছে, তার বয়ানের মাধ্যমে মুসা নবীর হেয় প্রতিপন্ন করছে। এরপরে নবীদের সম্পর্কে, আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে গুমরাহি বক্তব্য দিচ্ছে। ওলামায়ে কেরাম তার ভুল ধরিয়ে দিয়েছে যে আপনি শুধরে আসেন, কিন্তু সে তার ভুল থেকে পিছপা না, সে তার ভুলের উপরে অটল, সে তার ভুলের উপরে থাকতে চায়। আর মানুষ এমন ভাবে মগজগুলা ধুলাই করছে, কিছু মানুষ তার অনুসারী হয়ে এখন ব্যক্তি পূজায় নিমজ্জিত হয়ে গেছে। আমরা কোনো ব্যক্তির পূজায় নিমজ্জিত হব না, আমরা গোলামি করব একজনের, তিনি কে? আরো জোরে বলেন, তিনি কে? আল্লাহর গোলামি করব, আল্লাহর গোলামি করব, আল্লাহর সামনে মাথা নত করব, আল্লাহ ছাড়া আর কারো সামনে মাথা নত করা যাবে না। এখন ফিতনা এমন ভয়াবহ রূপ ধারণ করছে, আপনারা দেখছেন দুই হাজার আঠারো সালেও তারা ওই টঙ্গীর ইজতেমায় মারামারি কইরা অনেক মাদ্রাসার ছাত্রদেরকে তারা শহীদ করছে, রক্তাক্ত করছে, অনেক দায়ীদেরকে রক্তাক্ত করছে। গত পরশুদিন রাত্রিবেলা রাতের অন্ধকারে ঘুমন্ত মানুষের উপর আক্রমণ চালায় চারজন ভাইকে যারা শহীদ করে দিল, আজকে প্রায় শতাধিক মানুষ আহত হয়ে হাসপাতালের বেডে পড়ে আছে। যারা বলে দিনের দাওয়াতের কথা বইলা, যারা ইমানের দাওয়াতের কথা বইলা মানুষদেরকে হত্যা করে, যারা দিনের দাওয়াতের কথা বইলা রাতের অন্ধকারে আল্লাহর বান্দাদেরকে শহীদ করে, এটা প্রকৃত পক্ষে এটা দিনের দাওয়াত না, ওরা ব্যক্তি পূজায় নিমজ্জিত হয়েছে। ওই গোমরা সাদ সাহেবের অনুসারীদেরকে বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে, কথা বলা ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, সারা বাংলাদেশের সারা পৃথিবীর ওলামায়ে কেরাম একদিকে, আর এক ব্যক্তি পূজায় কিছু মানুষ নিমজ্জিত হয়ে গেছে। তবে আলহামদুলিল্লাহ দু একদিন যাবত দেখতেছি অনেক মানুষ ওই গুমরাহির পথ থেকে তওবা কইরা ফিরে আসতেছে। এখনো যদি কোনো গুমরাহির ভিতরে থাকেন কেউ, ফিরে আসেন, খাঁটি দিলে তওবা করেন। ইবাদত করবো আল্লাহ, কোনো ব্যক্তির না, কোনো জুবাইরের না, কোনো সাদের না, ইবাদত হবে আল্লাহ। তবে কোরআন সুন্নাহ অনুযায়ী আমাদেরকে দ্বীনের দাওয়াত দিতে হবে, কথা বলা ঠিক কিনা? সেই সাদ সাহেবের অনুসারী যারা টঙ্গীর ইজতেমার ময়দানে ফিতনা লাগানোর জন্য, দেশের ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য গত দুই দিন আগে রাতের অন্ধকারে হামলা চালিয়ে আমার চারজন ভাইকে শহীদ করেছে, অনেক মানুষ আহত অবস্থায় হাসপাতালের বেডে পড়ে আছে। গতকালকে রাত্রেবেলা মুয়াজ নূর নামে ওদের যে একজন হোতা, ওকে গতকালকে পুলিশ গ্রেফতার করছে রাতের বেলা, ওকে খিলগাঁও এক বাসা থেকে গ্রেফতার করছে। তো এর তীব্র নিন্দা জানানোর জন্য এই কেরানীগঞ্জের যারা দাওয়াত ও তাবলীগের সাথে সম্পৃক্ত, কেরানীগঞ্জের মার্কাজ থেকে সিদ্ধান্ত আসছে, হয়তো কদমতলীতে তারা আজকে জুমার নামাজের পরে একটা সভা করবে, প্রতিবাদ জানাবে।
সব মসজিদ থেকে লোকজন যাবে। তো এখান থেকে আমাদের এই এলাকার যারা তাবলীগের সাথী আছে তারাও যাবে, তাদের নেতৃত্বে অনেক মানুষ এখানে যাবে। এরপরে শাহী মসজিদ থেকে যাবে। তো ইনশাআল্লাহ যারা যেতে চান কদমতলী আমাদের এই এলাকার যারা তাবলীগের সাথী আছে, ওই যে উমর ভাই এবং মাওলানা সাহেব যারা আছে তাদের সাথে ইনশাআল্লাহ আপনারা সবাই কদমতলী যাবেন যারা যেতে চান ইনশাআল্লাহ। আর আমরা আমাদের অবস্থান থেকে আজ থেকে খাঁটি দিলে তওবা করব, কোনো ব্যক্তির পূজায় আমরা নিমজ্জিত হব না। গোলামি করব কার? আরো জোরে বলেন কার? ঈমান এনেছে আল্লাহর উপরে, আল্লাহর গোলামি হবে, আল্লাহ ছাড়া আর কারো গোলামি করব না। যা কিছু চাই আল্লাহর কাছে চাইবো, সন্তান নাই আল্লাহর কাছে চাইবো, সন্তান অসুস্থ আল্লাহর কাছে চাইবো। আর আল্লাহর সাথে সম্পর্ক এমন ভাবে গড়ো, আল্লাহ তো না চাইলে বেজার হয়, আমার বান্দা কেন আমার কাছে চায় না, আমার বান্দা কেন আমার কাছে চায় না, অভাবে আছে, অনটনে আছে, পেরেশানিতে আছে, কেন আমারে বলে না? আল্লাহ তো দেওয়ার জন্য রেডি আছে, আমরা চাই না, আমাদের ব্যর্থতা। আল্লাহ নিজে রাগ করে, বান্দা কেন চাস না, তোরে তো দেওয়ার জন্য বইসা আছে। আল্লাহু আকবার। ফেরাউন, কারুন ওরা মারা গেছে। ফেরাউন যখন পানির ভিতরে, নীল নদের ভিতরে ডুবায় ডুবায় ফেরাউনদের চুবাইতেছে ইঁদুরের মতো, ওই সময় বদমাইশ আল্লাহর নাম নেয় না। ওই সময় বলে আমানতু বিরব্বি মুসা ও হারুন। মুসা হারুন কই? মুসা হারুনের রবের উপরে ঈমান আনতে চাই। মুসা হারুন বলে, তারপরও সরাসরি বলে না যে আমি আল্লাহর উপরে ঈমান আনলাম। কারণ কারণ তার সম্পত্তি সহ আল্লাহ দাবায় দিছে, কিয়ামত পর্যন্ত মাটির নিচে দাবতে থাকবে, দাবতে থাকবে। যে কারণে এত সম্পত্তি দিছিল, সম্পত্তির বাহাদুরি করে কোনো লাভ নাই। সময় যে সূরা তেলাওয়াত করছি, আল্লাহ যে শপথ করছে, আল্লাহ সময়ের ব্যবধানে জালিম রে, সকালবেলার জালিম এত বড় ক্ষমতা এক ঘন্টার ব্যবধানে সে দেশ ছাইরা পালাইতে বাধ্য হয়। কথা বলা ঠিক কিনা? এত বাহাদুরি করে কোনো লাভ নাই, সেকেন্ডের পরিবর্তন হয়ে যাবে। এখন আপনি যে অবস্থায় আছেন, এক মিনিট পরে অবস্থার পরিবর্তন হইতে পারে। এজন্য আল্লাহ এই সময়ের এত দাম, এই সময়ের সম্পদ আল্লাহ করেন। মুহতারাম হাজিরিন, কারণ রে এত সম্পত্তি দিছে যে ভেবেছিল তার সম্পত্তি কখনো কমবে না, সে ভেবেছিল কখনো সে মরবে না, কিন্তু আল্লাহ সম্পত্তি সহ ওরে মাটির ভিতরে গ্রাস করায় দিছে, মাটির নিচে দাবতে থাকবে। কারণ মাটির নিচে দাবতেছে আর চিৎকার বাইরে বলে, মুসা, ও ভাই মুসা, আমারে বাঁচাও, আমারে বাঁচাও। একবার দুইবার না, সত্তর বার মুসার নবীর ডাক মারছে। আল্লাহ বলে, মুসা রে, তোমারে কারণ কয়বার ডাক দিছে জানুনি? আল্লাহ আমি কেমনে জানবো? বলে একবার দুইবার না, সত্তর বার বলছে মুসা আমারে বাঁচাও, আমারে বাঁচাও। একবার যদি বলতো আল্লাহ আমি মাফ চাই, আমারে বাঁচাও, আমি আল্লাহ তারে মাফ করে দিতাম। আরো জোরে বলেন। এজন্য মাফ চাইবো কার কাছে? যা কিছু চাইবো কার কাছে?
চ্যালেঞ্জ করছিল দুনিয়ায় জান্নাত বানাইছে, আল্লাহর জান্নাতে যাবে না, নিজে জান্নাত তৈরি করছে, এমন ভাবে অর্থ সম্পদ স্বর্ণালঙ্কার দিয়া জান্নাত বানাইছে, প্রতিটা রুমের ভিতরে একটা একটা করে নর্তকীর সাজায় রাখছে যে জান্নাতে আল্লাহ হুর দিব, তো দুনিয়ায় হুর ব্যবহার করব, ও আর জান্নাতে যাবে না। নিজের জান্নাত বানায় জান্নাতটা উদ্বোধন করতে গেছে, গোড়ার থেকে নামছে, মালাকুল মউত আজরাইল তো সালাম দিয়ে হাজির হয়ে গেছে, মিস্টার আপনারা জান্নাত উদ্বোধন করতে হবে না, সময় শেষ হয়ে গেছে। তখন বলে ভাই আজরাইল একটু সময় দাও, এত সুন্দর কইরা জান্নাতটা বানাইলাম, একটা কদম দিব। বলে তোর কদম দেওয়ার সুযোগ দিব না, এই মুহূর্তে তোর সময় শেষ, তোর জান্নাতেও তুই ঢুকতে পারবি না, তুই চ্যালেঞ্জ করছিস আল্লাহর জান্নাতে যাবি না, নিজে জান্নাত বানাইছো, তোর জান্নাত তোর উদ্বোধন করতে দিব না। ওই জায়গার ভিতরে শাদ্দাদ বারবার বলে জিবরাইল একটু সময় দাও, আজরাইল একটু সময় দাও, একটু সময় দাও, জান্নাতটা দেখতে চাই। তখনও যদি তওবা করতে আল্লাহ আমারে মাফ কইরা দাও, ভুল করছি, অন্যায় করছি, আল্লাহ তারে মাফ কইরা দিত। কথা বলেন ঠিক কিনা? এজন্য যা কিছু করে অন্যায় করছেন, অপরাধ করছেন, আল্লাহর কাছে নত হন, আল্লাহর কাছে সারেন্ডার করেন, খাঁটি দিলে তওবা করেন, ভুল পথে থাকলে এখনো সুযোগ আছে, খাঁটি সহি পথে চলে আসেন। আল্লাহ আমাদের সবাইকে বুঝা এবং আমল করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দান বক্সগুলো ছেড়ে দেন, সকলে বেশি বেশি আল্লাহর ঘরে দান করে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের দানকে কবুল করুক। এই দানের উসিলা আমাদের মা বাবা, আত্মীয় স্বজন যারা দুনিয়ার মায়া ছেড়ে অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ যেন কবরবাসীদের কবর জান্নাতের বাগান বানিয়ে দেয়, সকলে বলেন আমিন। এ দানের উসিলায় সমস্ত রকম বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। পকেটের বড় নোটটা আল্লাহর ঘরে দান করেন, প্রতি সপ্তাহে মিনিমাম একশো টাকা করে রেডি রাখবেন আল্লাহর ঘরের জন্য। মাসে চারশো টাকা, চার সপ্তাহে চারশো টাকা, কত টাকা কত দিকে নষ্ট হয়। ইনশাআল্লাহ আমি যতদিন বাঁচবো প্রতি জুমায় একশো টাকা করে আল্লাহর ঘরে দান করবো। এই আমল জিন্দা রাখতে থাকেন ইনশাআল্লাহ। এক সময় আপনি থাকবেন না, তবে আপনার দানটা মসজিদে কাজে লেগে যাবে, মরার পরে কাজে লাগবে। কথা বলেন ঠিক কিনা? অনেকে দোয়া চেয়েছেন, বিশেষ করে আমাদের কমিটির ক্যাশিয়ার জনাব তোফাজ্জল হোসেন মিশর ভাই, তার বাবার রুহের মাগফিরাত কামনায় দোয়া চেয়েছেন। সূরা ইয়াসিন, সূরা মুলক খতম হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তোফাজ্জল হোসেন মিশর ভাইয়ের বাবার কবরটা জান্নাতের বাগান বানিয়ে দিক, সকলে বলেন আমিন। মুবারক ভাই ওমরা পালনের জন্য তিনি গিয়েছেন, তার মেয়ের জন্য দোয়া চেয়েছেন। আজকে মদিনায় এসে টেলিফোন দিয়েছে আমাকে, মুবারক ভাইয়ের মেয়ের জন্মদিন দোয়া চেয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মুবারক ভাইয়ের মেয়েকে দিনের জন্য, ইসলামের জন্য কবুল করুক, সকলে বলেন আমিন। মোহাম্মদ রহমতুল্লাহ রিহাম তার বাবার রুহের মাগফিরাত কামনায় দোয়া চেয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতুল্লাহ রিহামের বাবার কবরটা জান্নাতের বাগান বানিয়ে দিক, সকলে বলেন আমিন। মুফতি পরিবারের মুফতি জিহাদুল ইসলাম কোচি ভাই দোয়া চেয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মুফতি পরিবারের যারা মারা গেছেন মুরব্বীদের কবরটা জান্নাতের বাগান বানিয়ে দিক, সকলে বলেন আমিন। আরো যে যে নিয়তে দোয়া চেয়েছে আমরা সকলের জন্য দোয়া করি। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলের ভুল ত্রুটি মার্জনা করে আমাদের জিন্দেগির গুনাহ খাতা মাফ করুক। বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে হেফাজত করুক, সকলে বলেন আমিন। দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম। মরহুম জাহাঙ্গীরের বড় মেয়ে এক হাজার টাকা মসজিদে দিয়েছেন, দোয়া চেয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই দানকে কবুল করুক। এই দানের উসিলায় তার বাবা মরহুম জাহাঙ্গীর সাহেবের কবরটা জান্নাতের বাগান বানিয়ে দেখ, সকলে বলেন আমিন। দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা গফির লানা ওয়া লিওয়ালিদাইনা।